সমাজবাদ বৈশিষ্ট্য ও গুরুত্ব। ভূমিকা। কাল্পনিক সমাজবাদ একটি রাজনৈতিক ও অর্থনৈতিক তত্ত্ব, যা প্রথমে ইউরোপে ঊনবিংশ শতকের গোড়ার দিকে বিকশিত হয়েছিল। এর লক্ষ্য ছিল একটি সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, যেখানে সম্পদ ও ক্ষমতার অবিচার দূর হবে এবং সমাজের সকল সদস্যের প্রয়োজন মেটানো হবে। এই সমাজ ব্যবস্থার মূল আদর্শ হলো সম্পদের সমান বন্টন এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সামাজিক উন্নয়ন। সমাজের সব মানুষকে সুশৃঙ্খল এবং সম্মানজনকভাবে বসবাস করানো এর অন্যতম লক্ষ্য। যদিও এটি পরবর্তীকালে বৈজ্ঞানিক সমাজবাদের ভিত্তি স্থাপনে সহায়ক হয়েছে। কাল্পনিক সমাজবাদের অনেক বৈশিষ্ট্যই কল্পনাপ্রসূত এবং বাস্তবায়নযোগ্য নয় বলে পরিগণিত হয়। তবে এর বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি প্রথমবারের মতো সমাজের মৌলিক অবিচারকে তুলে ধরে এবং সমতাভিত্তিক সমাজ গঠনের সম্ভাবনার উপর আলোকপাত করে। কাল্পনিক সমাজবাদের মূল বৈশিষ্ট্য: সমাজের সমতা। কাল্পনিক সমাজবাদীরা বিশ্বাস করতেন যে সমাজের সকল মানুষের মধ্যে সমতা থাকা উচিত। সম্পদ, ক্ষমতা এবং সুযোগ সুবিধাগুলি সবার মধ্যে সমানভাবে বিতরণ করা প্রয়োজন। এই তত্ত্ব অনুযায়ী কেউ ধনী বা গরিব হবে না, বরং সকলেই একসাথে সমান অধিকার ভোগ করবে। উদাহরণস্বরূপ, স্যার টমাস মোরের ইউটোপিয়া নামক গ্রন্থে একটি সমতাভিত্তিক সমাজের ধারণা তুলে ধরা হয়েছে, যেখানে বেসরকারি সম্পত্তির কোনো স্থান নেই। বেসরকারি সম্পত্তির বিলুপ্তি। কাল্পনিক সমাজবাদের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো বেসরকারি সম্পত্তি বিলুপ্তি। এর প্রবক্তারা মনে করতেন যে বেসরকারি সম্পত্তি মানুষের মধ্যেকার বৈষম্যের মূল কারণ। ফলে বেসরকারি সম্পত্তি বিলোপ করে সম্পদকে সমাজের সকল মানুষের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। এর মাধ্যমে সম্পদের সুষম বন্টন নিশ্চিত করার চেষ্টা করা হয়। শিল্প ও কারখানা সামাজিক মালিকানাধীন হওয়া। কাল্পনিক সমাজবাদীরা মনে করতেন শিল্প ও উৎপাদনশীল প্রতিষ্ঠানগুলো ব্যক্তিগত মালিকানায় থাকলে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি হবে। তাই সকল শিল্প ও কারখানা রাষ্ট্রের বা সমাজের মালিকানাধীন হওয়া উচিত, যাতে উৎপাদিত সম্পদ ও পণ্য সমাজের প্রতিটি মানুষের মধ্যে সমানভাবে বিতরণ করা যায়। এর মাধ্যমে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে বলে তাদের বিশ্বাস ছিল। অত্যন্ত পরিকল্পিত সমাজ। এই তত্ত্বে একটি পরিকল্পিত সমাজের ধারণা অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে সব কিছু পূর্ব নির্ধারিত ও নিয়ন্ত্রিত হবে। একক ব্যক্তি বা সংস্থার হাতে কোনো ক্ষমতা থাকবে না, বরং সমাজের সকল সদস্যদের মতামত নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। নৈতিক ও আদর্শিক সমাজের প্রচারণা।
কাল্পনিক সমাজবাদীদের মতে একটি আদর্শ সমাজ কেবলমাত্র নৈতিক ও সুশৃঙ্খল জীবনের মাধ্যমে গড়ে তোলা সম্ভব। তারা মনে করতেন যে সকল মানুষকে নৈতিকতা বোধে উদ্বুদ্ধ করা হলে সমাজে অশান্তি বা অনৈতিক কাজের স্থান থাকবে না। এর ফলে সমাজের মানুষদের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতির সৃষ্টি হবে। রবার্ট ওউনের আদর্শিক কলোনি তৈরির প্রচেষ্টা এই নৈতিকতা এবং সমতা আদর্শকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটি উদাহরণ। সমবায় ভিত্তিক অর্থনীতি। কাল্পনিক সমাজবাদীরা একটি সমবায় ভিত্তিক অর্থনীতির ধারণা প্রচার করতেন, যেখানে সমাজের প্রতিটি সদস্য উৎপাদনের সাথে যুক্ত থাকবে এবং তারা সৃষ্ট সম্পদে সমান অংশ পাবে। এই ধরনের অর্থনৈতিক মডেল ব্যক্তিগত উদ্যোগ ও মুনাফা লাভের উপর ভিত্তি না করে বরং সমাজের সবার জন্য কল্যাণকর হবে। কাল্পনিক সমাজবাদের গুরুত্ব। এক, সমাজতান্ত্রিক চিন্তাধারার বিকাশ। কাল্পনিক সমাজবাদ এক ধরনের প্রাথমিক চেতনা, যা পরে বৈজ্ঞানিক সমাজবাদের, যেমন মার্ক্সবাদের মতো আরও উন্নত তত্ত্বের ভিত্তি স্থাপন করেছে। এটি সমাজের আর্থসামাজিক অবিচার নিয়ে প্রথমবারের মতো তাত্ত্বিক বিশ্লেষণ প্রদান করেছে এবং সমতাভিত্তিক সমাজ গঠনের প্রয়োজনীয়তা প্রকাশ করেছে। দুই, সমাজ সংস্কারের উদ্যোগ। কাল্পনিক সমাজবাদের অন্যতম বৃহৎ অবদান ছিল সমাজ সংস্কারের বিভিন্ন উদ্যোগ। অনেক কাল্পনিক সমাজবাদী তত্ত্ববিদ তাদের ধারণাগুলো বাস্তবায়নের চেষ্টা করেছেন, যেমন রবার্ট ওউন তার নিউ ল্যানার্ক এবং চার্লস ফুরিয়ের ফ্যালানস্টারি পরিকল্পনা। যদিও তাদের এই প্রচেষ্টা সম্পূর্ণ সফলতা অর্জন করতে পারেনি, তবুও এটি সমাজ সংস্কারের জন্য মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করেছে। শ্রমিক শ্রেণীর অধিকার। কাল্পনিক সমাজবাদীরা প্রথমবারের মতো শ্রমিক শ্রেণীর অধিকার নিয়ে আলোচনা করেন। তারা বিশ্বাস করতেন যে শ্রমিকদেরকে শোষণমুক্ত করা প্রয়োজন এবং তাদেরকে সমাজের সমান সদস্য হিসেবে সম্মান দিতে হবে। এই ধারণা পরবর্তীকালে শ্রমিক আন্দোলন এবং ট্রেড ইউনিয়ন গঠনের ভিত্তি তৈরি করেছে। চার, সমবায় ব্যবস্থার প্রচলন। সমবায় ব্যবস্থা এবং সমবায় ব্যাংকিং ধারণার বিকাশের ক্ষেত্রে কাল্পনিক সমাজবাদীদের অবদান ছিল অপরিসীম। তাদের দৃষ্টিভঙ্গি অনুসারে সমাজের প্রান্তিক শ্রেণীর উন্নয়নে সমবায় ভিত্তিক অর্থনীতি একটি কার্যকর পন্থা হতে পারে। এই ধারণাটি পরবর্তীকালে সমবায় উদ্যোগগুলির মাধ্যমে বাস্তবায়িত হয়েছে এবং অর্থনৈতিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে পরিগণিত হয়েছে। নারীর স্বাধীনতা ও অধিকারের প্রশ্ন। কাল্পনিক সমাজবাদীরা নারীর অধিকার ও স্বাধীনতার বিষয়ে একটি অগ্রগামী দৃষ্টিভঙ্গি পোষণ করতেন। তাদের মতে নারীদের পুরুষের সমান অধিকার ও সম্মান পাওয়া উচিত। নারীর অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক স্বাধীনতা নিশ্চিত করার ব্যাপারে তারা বিশেষ গুরুত্ব দিয়েছেন। এটি পরবর্তীকালে নারীর অধিকার নিয়ে বিভিন্ন আন্দোলনের ভিত্তি স্থাপনে সহায়ক হয়েছে। ছয়, নৈতিক ও শিক্ষাগত উন্নয়ন। কাল্পনিক সমাজবাদীরা মনে করতেন যে সামাজিক উন্নয়নের জন্য মানুষের নৈতিক ও শিক্ষাগত মান উন্নয়ন করা অত্যন্ত জরুরি। তারা একটি শিক্ষিত ও নৈতিক সমাজ গঠনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়েছেন, যা পরবর্তীকালে আধুনিক শিক্ষা ব্যবস্থার নানাবিধ সংস্কারের দিকে দৃষ্টি আকর্ষণ করেছে।
আদর্শ সমাজের ধারণা। কাল্পনিক সমাজবাদীরা এমন একটি সমাজের চিত্র আঁকেন যা সম্পূর্ণভাবে আদর্শিক। যদিও এই ধারণাগুলো অনেক ক্ষেত্রে বাস্তবসম্মত নয়, তবে এটি মানুষকে একটি আদর্শ সমাজের স্বপ্ন দেখাতে এবং একটি উন্নত সমাজ গঠনের প্রচেষ্টা করতে উদ্বুদ্ধ করেছে। আদর্শ সমাজের এই স্বপ্ন মানুষকে সমাজের বিভিন্ন সমস্যা সমাধানের প্রচেষ্টা চালাতে অনুপ্রাণিত করেছে। উপসংহার: কাল্পনিক সমাজবাদ একটি প্রাথমিক ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও অর্থনৈতিক তত্ত্ব, যা সমাজের অসমতা এবং বৈষম্যের বিরুদ্ধে প্রথমবারের মতো আওয়াজ তোলে। যদিও এর অনেক ধারণাই বাস্তবায়নযোগ্য নয় এবং পরবর্তীকালে বৈজ্ঞানিক সমাজবাদের মতো আরও বাস্তবধর্মী তত্ত্ব উদ্ভূত হয়েছে, তবু এর গুরুত্ব অপরিসীম। কাল্পনিক সমাজবাদ সমাজের শোষণমুক্ত কাঠামোর বিরুদ্ধে সংগ্রামের প্রাথমিক ভিত্তি তৈরি করেছে এবং সমাজ সংস্কার ও শ্রমিক অধিকার আন্দোলনের প্রেরণা জুগিয়েছে।